প্রিয় হাজরিন, যেসব কারণে কবরে বেশি আযাব হয়, যেসব কারণে, সংক্ষেপে বলে দিচ্ছি, হাদিস লম্বা, যেসব কারণে কবরে বেশি আযাব হবে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুইটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় দেখলেন দুইটি কবরেই আযাব হচ্ছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দুইটি কারণে কবরের আযাব হচ্ছে তা হাদিসে পাকে বর্ণনা করলেন। 1 নম্বর, কবরের মধ্যে আযাব হওয়ার কারণ সম্পর্কে বললেন, প্রস্রাব করে পানি খরচ করতো না, পেশাব করার পর ভালোভাবে পানি খরচ করতো না। অনেক সময় আমরা দাঁড়িয়ে যেখানে সেখানে প্রস্রাব করে ইহুদি নসারার মতো, কাফেরের মতো, আর পানি খরচ না করে, পবিত্রতা অর্জন না করে সেন্টটা মারি চলে আসি। জিন্সের প্যান্ট মুসলমানদেরকে মানায় না, ইবাদতের ক্ষেত্রে এটা খুব কষ্টদায়ক, উজর উজর। সেই জন্য পানি খরচ না করা, এটা এমনি দেখতে মনে হবে এটা ছোটখাটো বিষয়, কিন্তু এটা যে কত বড় মারাত্মক কবরবাসীই জানে। এটা যে কত বড় জঘন্য মারাত্মক গুনাহ, এটা কবরবাসীই জানে। প্রথম কবরে পানি খরচ না করার কারণে তার কবর আযাব হচ্ছিল। দ্বিতীয় কবরে আযাব হচ্ছিল, সে মানুষে মানুষে কত্তাত, লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাত, চগলখোর, চগলখোর বেহেশতে জান্নাতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাত, কত্তাত মানে একে আরেকজনকে লাগিয়ে লাগিয়ে ঝগড়া ফাসাদ বাঁধিয়ে দেওয়া, কান কথা, পিছন থেকে বলা, পিছন থেকে বলে বলে কান ভারী করা, সামনে এসে দালালি করা, এরকম কত্তাত মানুষগুলো জান্নাতের ঘ্রাণও পাবে না, জান্নাতে প্রবেশ করবে না। একজন হচ্ছে পেশাব করে পানি খরচ করতো না, আরেকজন চুগলখোর, একজনকে আরেকজন ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগাই দিত, মহিলা মহিলা, ভাইয়ে ভাইয়ে, আত্মীয় স্বজন আপনজনের মধ্যে, এলাকার মধ্যে, সমাজের মধ্যে কত্তাত চুগলখোর, এই চুগলখোর জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই সময়ে আমার নবী পাশ দিয়ে যাওয়ার সময় যখন তাদের কবরের আযাব দেখতে পেয়েছেন, শুনতে পেয়েছেন, এটার নাম আমার দয়াল নবী। পৃথিবীতে লক্ষ লক্ষ নবী দুনিয়াতে ছিলেন, কিন্তু উম্মতের কবরে কি অবস্থা হচ্ছে জানে না, চোখে দেখে নাই। লক্ষ লক্ষ নবী দুনিয়াতে এসেছেন, কিন্তু উম্মতের কবরের পাশ দিয়ে গিয়েছেন, কবরে কি অবস্থা হচ্ছে জানে না। ওই সকল নবীগণ কবরে উম্মতের কি অবস্থা হচ্ছে জানেই না। কিন্তু আমার নবী কারণ শুদ্ধ জানে, কেন আযাব হচ্ছে সেটাও জানে। পেশাব করার পর পানি খরচ না করার কারণে কবর আযাব হচ্ছে, সেটা আমার নবী জানে। দেখছেন, শুনছেন আযাবের আওয়াজ, ঠিক একইভাবে চগলখোরের আযাব শুনতে পাচ্ছেন। তখন আমার দয়াল নবী একটা খেজুরের ডাল নিলেন, ওই খেজুরের ডাল নিয়ে দুই ভাগ করলেন, ওই খেজুরের ডাল নিয়ে দুই ভাগ করে দুটি কবরে ফুঁতে দিলেন। সুবহানাল্লাহ। ফুঁতে দেওয়ার পর দয়াল নবী এরশাদ করছেন, আগে থেকে অনেক গুণে কবরের আযাব কমে গেছে। সুবহানাল্লাহ। কবরের আযাব কমে গেছে। যতদিন পর্যন্ত ওই খেজুরের ডাল কাঁচা থাকবে, শুকাবে না, কাঁচা থাকবে, ততদিন পর্যন্ত কবরের আযাব কম হতে থাকবে। সুবহানাল্লাহ। কবরের আযাব কম হবে।
তাহলে এটা থেকে মাসালা সাবেত হয়, কবরে ফুল দেওয়া, মালা দেওয়া, চারা লুকা, বৃক্ষরোপণ করা, কবরে রাই ছিটে দেওয়া, সরিষার দানা, শাকের বিচির ফেলন, এগুলি দিলে যখন সবুজ হয়ে যায়, ওই গাছগাছালিগুলি জিকির করে। সুবহানাল্লাহ। ওই গাছগাছালি সবুজ জিনিসগুলো আল্লাহর তসবিহ পাঠ করে, ওই তসবির সওয়াবগুলি কবরবাসীর রুহে যায়, যার কারণে কবরের আযাব কমে যায়। সুবহানাল্লাহ। সেটা এটা শরীয়ত সম্মত। যে কবরের উপরে সবুজ গাছগাছালি বেশি থাকবে, সবুজ থাকে, বুঝে নিবেন জান্নাতীরা সেখানে শুয়ে আছে। সুবহানাল্লাহ। কবরের উপরে সবুজ থাকা, ছোট ছোট গাছ, ফুলের গাছ, এগুলি থাকা শরীয়ত সম্মত। আল্লাহ আমাদের সবাইকে এরকম কবরকে সবুজ দিয়ে সাজানোর তৌফিক দান করুক, আমিন। ফুল দেওয়া শরীয়ত সম্মত। দেখুন, কবর আযাবের অন্যান্য কারণ মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বললে কবর আযাব হয়। কোরআন পাঠ করে সে অনুযায়ী আমল না করা, জিনা করা, সুদ খাওয়া, নামাজ আদায়ে গাফিলতি করা, নামাজে অলসতা করা, যাকাত আদায় না করা, ওয়াজ করে বাতিল আকীদা, বাতিল মতাদর্শ প্রচার করে ফিতনা সৃষ্টি করা, ইয়াতিমের হক নষ্ট করা, দশ গীবত করে বেড়ানো, সম্মানিত লোকের সম্মানহানি করা, জনগণের সম্পদ চুরি করা, অন্তরে গুনাহের দৃঢ় পরিকল্পনা করা, চোখ দ্বারা হারাম কিছু দেখা, জিনাল আইনুন নজর, মন্দ দৃষ্টি হচ্ছে জেনার সমতুল্য। কান দ্বারা হারাম কথা শোনা, মুখ দ্বারা হারাম কথা উচ্চারণ করা ও গালিগালাজ করা এবং লোকের মনে অযথা কষ্ট দেওয়া, হামবড়াই করে অহংকার করে কথা বলে সাধারণ মানুষ, সাদাসিধা মানুষকে কষ্ট দেওয়া, পেটে হারাম খাদ্য দ্বারা ভর্তি করা, জিনায় লিপ্ত থাকা, হাতের দ্বারা লোকদেরকে কষ্ট দেওয়া, বিদাতে সাইয়্যিয়া, বাতিল মতবাদের দিকে আহ্বান করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে গুমরাহিপূর্ণ বদ আকীদা পোষণ করে মানুষকে বলে বেড়ানো, ঘুষ খাওয়া, ঘুষ দেওয়া ও ঘুষ দেওয়ার ক্ষেত্রে সাহায্য করা, অন্যের সম্পদ হরণ করা, মদ ও নেশা জাতীয় দ্রব্য সেবন করা, সমকামিতায় পুরুষে পুরুষে জেনা লিপ্ত থাকা, চুরি করা, ডাকাতি করা, খেয়ানত করা, মাল অথবা কথায় খেয়ানত দুই প্রকার, একটা কথার খেয়ানত, একটা মালের খেয়ানত। খেয়ানত আমানত রেখে এগুলি খেয়ানত করে ফেলা, কথার খেয়ানত আছে, মালের খেয়ানত আছে, দুটোটাই কবরে আযাবের কারণ। তারপরে শাসকের বিরুদ্ধে অন্যায়ভাবে আন্দোলন করা, শাসকের বিরুদ্ধে অন্যায়ভাবে বিদ্রোহ করা, অন্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, টালবাহানা করে হারামকে হালাল বানানোর অপচেষ্টা করা, মুসলমানকে কষ্ট দেয়া এবং অকারণে তাদের দোষ ত্রুটি খুঁচিয়ে খুঁচিয়ে বের করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইন বিরোধী, শরীয়ত বিরোধী, সুন্নাহ বিরোধী হুকুম দেওয়া, বিচার করা বা শাসন কার্য পরিচালনা করা, শরীয়ত বিরোধী ফতোয়াবাজি করা, গুনাহের কাজে সাহায্য করা, আত্মহত্যা করা। আত্মহত্যা তো এখন ট্রেডিশন হয়ে গেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। বিধর্মীরা করছে, মুসলমানও ফলো করছে, এটা খুব মারাত্মক। বিধর্মীদের জন্য কোনো শরীয়ত নয়, তারা মরলেও জাহান্নামী, বাঁচলে দুনিয়াতে আল্লাহ রিজিক দিচ্ছে, মরলে সরাসরি জাহান্নামী, কারণ ঈমান না থাকার কারণে। এরা মিডিয়াতে এসে এসে আত্মহত্যা করে মুসলমানদেরকে অভ্যাস খারাপ করছে। আত্মহত্যা মহাপাপ।
গর্ভের জীবিত সন্তান, গর্ভের জীবিত সন্তান নষ্ট করা, জীবিত সন্তান হত্যা করা, বিলাপ করা, হাত বিলাপ করা মানে হা হুতাশ করে বুক বাইজ্জা বাইজ্জা কাঁদা, হাত মুখ জখম করা, বিলাপ শ্রবণ করা, কেউ চিল্লে চিল্লে আহাজারি করতেছে, এগুলিকে শোনাও গুনাহ। হারাম গান বাদ্য করা, হারাম গান বাদ্য করা ও শ্রবণ করা। এখন তো মুসলমানের বিয়ে হলে সেখানে হিন্দি গান ছাড়া হয় না। এদিকে আজাদি না গোলামি, দিল্লি না ঢাকা বলে ওইদিকে গিয়ে হারাম গানে নাচে, হিন্দি গানে নাচে। মুসলমানের বিয়েগুলো হিন্দি গান ছাড়া হয় না, বাঙালির বিয়েগুলো হিন্দি গানের। এখন সরাসরি ওই যার বিয়ে সে নাচে ফেলতেছে বেহাইয়ার মতো, বেপর্দা হয়ে অঙ্গভঙ্গি করে। অথচ ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তোমার সৌন্দর্য তোমার স্বামী ছাড়া আর কাউকে প্রকাশ করিও না। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, যাহারা মিনহা, তোমার স্বামী ছাড়া সাজতে হলে তুমি স্বামীর জন্য সাজবে, সুন্দর দেখাতে হলে স্বামীকে দেখাবে, আর কারোর জন্য প্রকাশ করার অনুমতি কোরআনে নাই। সূরা নূর শরীফের মধ্যে বলা হয়েছে, নিসা শরীফের মধ্যে বলা হয়েছে। তারপরে বিয়াদবের মতো স্টেজ থেকে নাচি নাচি জামাইকে 10 জন, শত জন, হাজার জনের সামনে নাচি নাচি বিয়েগুলো হচ্ছে। এগুলি কাফেরের বিয়ে, ইহুদির বিয়ে। এই বিয়ের পরে জারজ সন্তান জন্ম নিবে, অবৈধ সন্তান জন্ম নিবে। এরকম বউ নাচে, জামাই নাচে, এগুলি হারাম, কাফেরের বিয়ে, এগুলি কাফেরের বিয়ে, বেঈমানের বিয়ে। এগুলিতে যাওয়াও গুনাহ, শোনাও, দেখাও গুনাহ। প্রতিবাদ আপনাদেরকে করতে হবে। এগুলি ট্রেডিশন বানাই ফেলতেছে। বউকে 10 জনের সামনে, আগে আমরা মা বোনদেরকে দেখতাম না বলে নতুন বউকে দেখতে গেলে হাদিয়া দিত 500 টাকা, 100 টাকা, তৌফিক অনুযায়ী হাদিয়া দিত, ছোটবেলা থেকে দেখে আসছি। এখন হাদিয়া তো দূরের কথা, কিচ্ছু দেয় না এখন। কারণ ওই বাজারের মাল যেটা সস্তা সেটা রাস্তাঘাটে বেচা হয়, যেটা সস্তা সেটা রাস্তাঘাটে পাওয়া যায়। এটা রাস্তাঘাটের মাল হয়ে গেছে, সেটা দিয়ে সেটা দেখার জন্য আর স্পেশাল টাকার খরচ করার দরকার নাই। এটা এমনি বাজারে গেলে, ফুটপাতে গেলে এমনিও দেখা যায়। ওই বিয়েগুলোর ক্লাবগুলো ফুটপাত হয়ে গেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। তো আপনারা কি আপনাদের সন্তান সন্ততি, ছেলে মেয়ের বিয়ে কি ফুটপাত বানাতে চান? ও সাহেব আল্লাহ ন মাতিলই, ফুটপাত বানাতে চান? কুফরি করতে চান? নাচ গান বাদ্য বাজনা করে এটা বেশ্যাখানা বানাতে চান? সরাইখানা বানাতে চান? মনে হয় চান, মনে হয় না হন না তুই। হয়তো হাতে মনে হয় হুজুরে নিজে নিজে ওয়াজ করের, ইতারা তো ন মাতের। আপনারা কি আপনাদের ছেলে মেয়ের বিয়ে এরভাবে নাট্য নাচ করে করে অবৈধ সন্তান, জারজ সন্তান, যে সন্তান দুনিয়াতে এসে আগে মারবে বাবা এবং মাকে, দাদা দাদি তো পরে আসবে, মা বাবার গায়ে হাত তুলবে, হক নষ্ট করবে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, বুড়োকালে খবর রাখবে না, সুন্দর ব্যবহার করবে না, মা বাবার উপরে জুলুম করবে, আপনারা কি এই কাজে অংশগ্রহণ করতে চান?
আরো জোরে করে বলুন, এই কাজে অংশগ্রহণ করতে যান? প্রতিবাদ করবেন? নসিহত করবেন? সৎ উপদেশ দিবেন। আল আমরু বিল মারুফি ওয়ান নাহয়ু আনিল মুনকার। আপনি পরামর্শ দিয়েছেন, সৎ উপদেশ দিয়েছেন, আপনার দায়িত্ব খালাস, আপনার দায়িত্ব শেষ। পারলে অধিকার থাকলে প্রতিহত করবেন, বাধা দিবেন। তবে এরকম বাদ্য বাজনার মাধ্যমে আপনাদের বিয়েগুলো করবেন না। আল্লাহ আমাদেরকে ফানা দান করুক, আমিন। কবরের উপর মাটির সাথে মিলিয়ে, কবরের উপর মাটির সাথে মিলিয়ে মসজিদ স্থাপন করা, মালের ওজনে কারচুপি করা, অত্যাচার করা, অহংকার করা, লোকদের দেখানো সৎ আমল করা, মানুষকে দেখানো, লোক দেখানো ইবাদত করা, পূর্ববর্তী বুজুর্গদের উপরে অহেতুক অপবাদ দেওয়া, মুরব্বীদেরকে গালিগালাজ করা, আঁরে জাগা ন দে, সম্পত্তি ন দে, লাওয়ারিশ, এরকম পূর্ববর্তী মুরব্বীদেরকে গালি দেওয়াও জাহান্নামে যাওয়ার আযাবের কারণ। গণকের কাছে গিয়ে ভাগ্য গণনা করা, ও বৈদ্যর ফিছদি লাগি থাহন, বৈদ্যর ফিছদি যাইয়েরে টিঁয়া খরচ গরি ফেলন, গণকের পিছনে লেগে লেগে টাকা খরচ করা, জাদুখুরের নিকট, জাদুখুরের নিকট থেকে তদবির নেওয়া, গণক, জাদুকর ও জ্যোতিষীর কথাগুলো সত্য বলে ইমানের সাথে মেনে নেওয়া, বেশি বিশ্বাস করা, জুলুম ও অত্যাচারের সাহায্য করা, জুলুম জালেমকে সাহায্য করা, আল্লাহর ভয়ে ভীত না হয়ে মানুষের ভয়ে, আল্লাহকে ভয় না করে মানুষের ভয়ে দুনিয়াদারি করা, ভীত হয়ে থাকা, অন্যের হেদায়েত করে নিজে হেদায়েত না হওয়া, অন্যকে হেদায়েত করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, অন্যকে হেদায়েত করে নিজে হেদায়েত হয় না। কথায় কথায় আল্লাহর নামে মিথ্যা শপথ করা, মিথ্যা ওয়াদা করা, মিথ্যা অঙ্গীকার করা, গুনাহ করে বেড়াই, গুনাহ করে করে বড়াই করা, গুনাহ করে গুনার উপরে শক্ত ইয়াকিন করা, গুনার উপরে তওবা না করে আরো বড়াই করা, অশ্লীল আলোচনায় খুশি থাকা, একজনে বেহায়া অশ্লীল কথাবার্তা বলছে, এখানে আনন্দ মত্ত হওয়া, অশ্লীল আলোচনা শ্রবণ করা ও তার স্বাদ গ্রহণ করা, একেবারে শেষ ওয়াক্ত নামাজ আদায় করার অভ্যাস করা। শেষ ওয়াক্ত এশারর নামাজ না ফরনো, মানে আরাদিন নামাজ ফইজ্জে, এশারর নামাজ ন ফরে, এশারর নামাজ পড়ে নাই, সেটাও কবরের আযাবের কারণ। মোরগের ন্যায় ঠোকর মেরে মেরে রুকু সিজদা করা, আল্লাহু আকবার, দুম দুম মোরগের মতো দুম দুম সিজদা করা, এটাও কবরের আযাবের কারণ। হালাল হারামের পার্থক্য না করা, আলাদা হালাল হারাম না বোঝা, আলাদা না করা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, বিধবা, ইয়াতিম, গরিব, মিসকিনের প্রতি উদাসীন থাকা, পালিত জন্তুর প্রতি হক আদায় না করা, পশু পাখি পালেন কিন্তু খাবার দেন না, যত্ন করেন না, এটাও কবরের আযাবের কারণ। সাধারণ জিনিস প্রতিবেশীকে ধার না দেওয়া, এই লবণ, চিনি, চা পাতা এগিন প্রতিবেশীরে তাইয়েরও ন দন। প্রতিবেশীকে নিজের তৈজসপত্র জিনিসপাতি ধার না দেওয়া, মানুষের দোষ ত্রুটি বর্ণনা করে হামেশা সমস্যা, এ মুশকিলে মশগুল থাকা, বিপদ আপদ ঝগড়াঝাটি লাগিয়ে দেওয়া, মানুষের গুনাহ ও দোষ ত্রুটি দেখে বড় করে প্রচার করা, দোষ একটা দেখছেন সংশোধন না করে মানুষকে বলে বলে বড় করে করে বলা, এগুলি সব গুনাহের কাজ। আরো অসংখ্য কথা রয়ে গেছে, আগামী জুমাতে আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাআল্লাহ আমরা শুনবো, তবে রোজা রাখার চেষ্টা করবেন, এই মাসে বেশি রোজা রাখা প্রয়োজন। আল্লাহ আমাদের সবাইকে এই মাসে রোজা রেখে মাহে রমাদানুল মুবারককে সুন্দরভাবে পরিপূর্ণ প্রস্তুত হয়ে বরণ করে নেওয়ার তৌফিক দান করুক, আমিন। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان وما علينا إلا البلاغ. السلام عليكم ورحمة الله.